আমার নাম সাদ। আমি একজন ডকুমেন্টারি মেকার। সারা দেশে ঘুরি, অদ্ভুত জায়গা খুঁজে বের করি। ঠিক তেমনি একদিন খবর পেলাম একটা গ্রামের, নিরবপুর কু। বলা হয় এই গ্রামে রাত নামে না। সূর্য ডুবে যায় ঠিকই, কিন্তু চারপাশ অদ্ভুতভাবে আলো থাকে, যেন দিনের শেষই হয় না। আর কেউ সেখানে গেলে আর ফিরে আসে না। কৌতূহলে বেরিয়ে পড়লাম। রাস্তাঘাটে কেউ এই গ্রামের নাম শুনলেও মুখ ঘুরিয়ে নেয়। শেষ পর্যন্ত একজন বৃদ্ধ ভিক্ষুক বলল, তুমি যদি যাও, ফিরে আসার আশা করো না। আমি গিয়েই অবাক। গ্রামটা শান্ত, মানুষজন খুব কম, কিন্তু এক একজনের চোখে একটা শূন্যতা, একটা অদ্ভুত হাসি। একজন বাচ্চাকে জিজ্ঞেস করলাম, তোমরা রাত হলে ঘুমাও না? সে বলল, আমরা ঘুমাই না, আমরা স্বপ্ন দেখি, কিন্তু চোখ খোলা রেখেই গিয়ে। রাতে আমি একটা পুরনো কুটিরে থাকলাম। সেখানে একটা আয়না ছিল, তাতে আমার প্রতিবিম্ব দেখা যাচ্ছিল না। হঠাৎ জানালা দিয়ে একটা ছায়া দেখা গেল, মানুষের মতো, কিন্তু পা নেই। রাতের বেলা বাইরের শব্দ কানে আসতে লাগল। এখনও বেঁচে আছে, এখনও বেঁচে আছে কি? আমি বের হলাম দেখতে। গ্রামের মাঝখানে সবাই দাঁড়িয়ে। তাদের চোখ লাল, চেহারা বদলে গেছে। তারা ঘুরে আমার দিকে তাকাল। তুমি এখানে নতুন, এখন থেকে তুমি আমাদের মতোই অদৃশ্য, অমর, অথচ মৃত। গল্পটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।